হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের কাছে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। রেসিপিটার নাম হচ্ছে লাউয়ের পায়েস। তো তোমরা দেখতে থাকো আমি কীরকম কীরকমভাবে লাউয়ের পায়েসটা বানাই, ঠিক আছে? প্রথমে একটা বড় সাইজের গোটা লাউ নিলাম, তারপর লাউটা পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। এই রেসিপিটা একবার করে দেখবেন সবাই, আশা করি খুব ভালো লাগবে। এটা আমার ছেলের কিন্তু খুব প্রিয় রেসিপি। তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, একদম পুরো ভিডিওটা কিন্তু দেখবে। হ্যাঁ, খুব ভালো লাগবে তোমাদের এই রেসিপিটা বানিয়ে, তোমরা দেখো খুব ভালো লাগবে। লাউটা ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে প্রথমে। তো ছোট ছোট পিস মানে একদম খুব ছোট ছোট নয়, একটু মিডিয়াম সাইজের কেটে নিতে হবে, হ্যাঁ, যাতে এটা কুড়ুনিতে করে করা যায়, বুঝেছো বন্ধুরা? আর বন্ধুদেরকে বলছি, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে, নইলে কিন্তু এটা কিভাবে কিভাবে করছি তোমরা কিন্তু বুঝতে পারবে না। হুম, বুঝেছো বন্ধুরা? তো তোমরা এটা প্রথম থেকে কিন্তু দেখো, কেউ মাঝখানে স্কিপ করো না। স্কিপ করলে বুঝতে পারবে না কিন্তু যে আমি কিভাবে কিভাবে এটা করছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমি এবার এটা কিভাবে কুড়ুনি করে কুড়ে নিচ্ছি। এই লাউটা কিভাবে, হ্যাঁ, সরু সরু করে কুচো কুচো হয়ে পড়বে এই কুড়ুনিতে করে কুড়ে নিলে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো তোমরা আস্তে আস্তে সাবধানে কিন্তু এই কুড়ুনিতে করে কুড়ো, নইলে হাতে আবার লেগেও যেতে পারে। তো এটা আমি কুড়ে নিই, ঠিক আছে? তোমরা তাহলে এটা দেখতে থাকো আমি কিভাবে কিভাবে কুড়ছি ছোট্ট ছোট্ট করে। তো বন্ধুরা, এটা কুড়ুনি করে কুড়ে নিচ্ছি, কারণ এটা কুড়ুনি করে কুড়ে নিলে আমার বেশিক্ষণ সেদ্ধ করতে টাইম লাগবে না, বুঝেছো বন্ধুরা? এটা যদি তোমার কুকারে করি এটা গলে যাবে বা অন্যরকম টেস্ট আসবে না, সেই জন্য সরু সরু করে কুড়ুনি করে কুড়ে নিলে এটা দেখতেও খুব সুন্দর লাগবে এবং বানাতেও তাড়াতাড়ি বানানো হয়ে যাবে আর কি। সেই জন্য এটা সরু সরু করে ওই কুড়ুনি করে আমি কুড়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা, যাতে বেশিক্ষণ টাইম না লাগে এই লাউয়ের রেসিপিটা। তো দেখো বন্ধুরা, আমি কুড়ুনি করে কুড়ে নিয়েছি পুরো লাউটা। হ্যাঁ, কুড়ুনি করে কিভাবে কুড়েছি, কুড়ার পর কীরকম দেখতে লাগছে। তো বন্ধুরা, আমি এবার একটা কড়া নিয়ে নিলাম, কড়াতে একটু জল দিলাম, একটু তেজপাতা দিলাম, একটু লবঙ্গ দিলাম। আর তো বন্ধুরা, জলটা ফুটে গেলে ওই লাউটা জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ওই জল দিয়ে দেওয়ার পর একটু ছেঁকে নিলাম, বুঝেছো বন্ধুরা? ওটা ভালো করে একটু ছেঁকে নিলাম। হুম, আমি নিজে ভিডিওটা করছিলাম বলে ওইটা ওখান ওই জায়গাটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওটা গরম জলটা ফুটবে তখন লাউটা দিয়ে একটু ছেঁকে নিতে হবে, বুঝেছো বন্ধুরা? একটুক্ষণ ছাঁকার পরে।
তো দেখো বন্ধুরা, আমি এটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। তো এইটা ছাঁকার পরে কীরকম লাগছে তোমরাও একটু দেখে নাও। এই যে কীরকম লাগছে দেখো লাউটা। হ্যাঁ, জলেতে সেদ্ধ করে নিলাম না, তারপরে ওটা ছেঁকে নিয়েছি। দিয়ে একটা অন্য তো আমি একটা অন্য কড়াতে হ্যাঁ কিছুটা দুধ নিয়ে দুধটা ফোটাতে থাকছি। হ্যাঁ, দুধটা না ফোটাতে হবে, অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। এটা কিন্তু মাদার ডেয়ারির দুধ নিলেও হবে, এমনি গরুর দুধ নিলেও হবে। মাদার ডেয়ারির দুধ নিলে একটু বেশি ভালো হয়, গাঢ় হয়। আর আমি শুকনো আমুল দুধের গুঁড়োও নিয়েছি। আর এই দুধটার মধ্যে আমি এলাচ, লবঙ্গ, তেজপাতাও দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দুধটা একটু অনেকক্ষণ ধরে ভালো করে ফোটাতে হবে, বেশ গাঢ় গাঢ় হয়ে আসবে। হ্যাঁ, তখন তারপরে আমি আর একটা কড়াতে হ্যাঁ একটু ঘি দিয়ে দিলাম, ঠিক আছে। ওই ঘির মধ্যে এই যে দেখতে পাচ্ছ বাটিতে রেখেছি তেজপাতা, এলাচ, দারচিনি সব রকম নিয়েছি, কাজু বাদাম, কিশমিশ সব রকমেরই আছে। দিয়ে কড়াতে ওই ঘিটা দিয়ে এই জিনিসগুলো নিয়ে নাড়তে হবে, কাজু বাদাম, কিশমিশ, হুম এগুলো নিয়ে নাড়ছি, ঠিক আছে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, এই যে কাজু কিশমিশ সব এগুলো একটু একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু ভালো করে ভাজতে হবে আর কি, কমিয়ে কমিয়ে গ্যাসটা কমিয়ে একটু ভাজলে একটু অল্প অল্প হালকা লাল লাল হয়ে আসে। তো ওটা নাড়তে হবে কড়াতে ঘিটা দিয়ে ভালো করে, ঠিক আছে বন্ধুরা। ওটা ঘিটা দিয়ে নাড়তে নাড়তে তারপরে আমি এই কড়াটার উপরে লাউটা দিয়ে দিলাম। তো লাউটা দিয়েও অনেকক্ষণ ধরে নাড়তে হবে, ঠিক আছে বন্ধুরা। লাউটা দিয়ে যাতে না ধরে যায়, কিন্তু তোমরা লক্ষ্য করবে জানে না ধরে যায় কড়াটাতে লাউটা। অনেকক্ষণ ধরে বেশ কমিয়ে কমিয়ে আস্তে আস্তে করে তোমরা কিন্তু করবে জিনিসটা, গ্যাসটা যেন আমি আস্তে আস্তে করে ভাজছি, কারণ তোমরাও দেখে ভালোভাবে বুঝতে পারবে আমি হচ্ছে যে কিভাবে কিভাবে জিনিসটা করছি। কারণ কি বলো তো, আমি পুরোটা দেখাচ্ছি তো তোমরাও তাহলে তোমাদেরও তাহলে বুঝতে সুবিধা হবে। আর এটা কমিয়ে কমিয়ে করলে কি বলো তো স্বাদটাও সুন্দর হবে, হ্যাঁ তলাটা ধরেও যাবে না। বুঝেছো বন্ধুরা? সবাই কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখো, এত সুন্দর হয় না রেসিপিটা, দারুণ হয় সুন্দর রেসিপিটা। তো আমি এখন ভাজতে থাকছি, হুম আস্তে আস্তে করে কমিয়ে কমিয়ে ভেজে ভেজে রাখছি। ওটা তোমার মানে খুব সুন্দর যাতে টেস্টটা আসে, ওই জন্য আমি কমিয়ে কমিয়ে ভাজছি, ঠিক আছে বন্ধুরা। তোমরা কিন্তু এটাকে বাড়িতে সবাই বানাবে, তোমাদেরকে এতবার করে বলছি। আর পুরোটা দেখো ভিডিওটা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু দেখো, হ্যাঁ কেউ স্কিপ করে যেও না কিন্তু, যে আমি কিভাবে কিভাবে করছি, আমি পুরো ভিডিওটাই কিন্তু দিয়েছি। দেখো তো তো বন্ধুরা কেমন ভাজাটা হয়েছে, সুন্দর লাল লাল, ধরেও যায়নি কিচ্ছু না। হুম তো দেখো বন্ধুরা, এখনও আমার দুধটা ফুটছে। হ্যাঁ, মানে অনেকটাই গাঢ় গাঢ় করতে হবে, বেশ যত গাঢ় গাঢ় বেশ ক্ষীরের মতো হবে না দুধটা, তত কিন্তু পায়েসটাও সুন্দর হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? সেই জন্য এখনও আমার দুধটা ফুটছে। তো দেখো বন্ধুরা, একদিকে আমার কড়াতে দুধও ফুটছে আর একদিকে আমি লাউটা নাড়তেও থাকছি, বুঝেছো বন্ধুরা?
দুটো দিকে দুরকম হচ্ছে, যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। কেমন দুধটা কত সুন্দর লাল হয়ে এসেছে দেখো বন্ধুরা, একদম ক্ষীরের মতো। এবারে আমি দুধটা লাউয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই লাউটার মধ্যে এই দুধটা ঢেলে দিলাম। হুম, বেশ সুন্দর লাগছে দেখতে। তো ঢেলে দেওয়ার পরে এবার ওটা একটুক্ষণ ফোটাবো। তো কেমন ফুটে কি সুন্দর হয়েছে তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে। হ্যাঁ, তো দেখো কালারটাও কত সুন্দর এসেছে। তো এই রেসিপিটা সবাইকে বলছি বাড়িতে বানিও, বানাবার পর কেমন হয়েছে সেটা আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানিও বন্ধুরা। হ্যাঁ, অতি অবশ্যই সবাই বানিয়ে খেও, ঠিক আছে।